আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিও টিউটোরিয়ালে আমরা ফেসবুকের জন্য অ্যাড ক্রিয়েট করব এবং আজকে যে ক্যাম্পেইন আমরা ক্রিয়েট করব সেটা হচ্ছে ফেসবুকের ট্রাফিক অ্যাডস ক্যাম্পেইন। তো চলুন আমরা ভিডিওর মূল টপিকে যাই। তবে তার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করা থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা আমাদের বিজনেস ম্যানেজারের মধ্যে যাই এবং সেখান থেকে আমরা অ্যাডটা ক্রিয়েট করি। তো আমরা এখন আমাদের বিজনেস ম্যানেজারের মধ্যে আছি। তো এখান থেকে আমরা যেটা করব, অ্যাড ক্রিয়েট করার জন্য আমরা অ্যাড অ্যাকাউন্টে যাব। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পরে আমরা এখান থেকে ওপেন ইন অ্যাডস ম্যানেজারে ক্লিক করব। এরপরে আমাদের অ্যাডস ম্যানেজার ওপেন হয়ে যাবে। এরপরে আমরা ক্রিয়েটে ক্লিক করব। এরপরে আমাদের এখান থেকে ক্যাম্পেইন অবজেক্টিভ দিতে হবে। আমরা যেহেতু ট্রাফিক অবজেক্টিভ দিতে চাচ্ছি, আর ট্রাফিক ক্যাম্পেইন অবজেক্টিভের উদ্দেশ্যটা হচ্ছে, এটা হচ্ছে আমরা যদি চাই যে আমাদের ওয়েবসাইটে ভিজিটর নিয়ে যেতে বা কোনো লিঙ্কে ক্লিক করানোর জন্য বা আমাদের যে কোনো লিঙ্কে যাতে কোনো ভিজিটর আসে বা ট্রাফিক আসে সেটার জন্য, ল্যান্ডিং পেজে ভিউ বাড়ানোর জন্য, ইনস্টাগ্রামের প্রোফাইল ভিজিটের জন্য, এছাড়াও হচ্ছে মেসেঞ্জার, ইনস্টাগ্রাম এবং হোয়াটসঅ্যাপ, এই জায়গাগুলোতে মেসেজিং যাতে বাড়ে সেই কাজগুলো করার জন্য আসলে এই অবজেক্টিভটা সিলেক্ট করা হয়। তো আমরা কি করব, আমরা এটাকে সিলেক্ট করব, এরপরে কন্টিনিউতে ক্লিক করব। তারপরে এখানে একটা পপ আপ মেনু আসবে এবং এখানে বলা হবে যে রিকমেন্ডেড সেটিংস আমরা দেব নাকি ম্যানুয়াল ট্রাফিক ক্যাম্পেইন করব। তো আমরা ম্যানুয়াল যেহেতু করব, এরপরে আমরা হচ্ছে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে আমার এখানে হচ্ছে যে তিনটা সেকশন চলে আসবে, মানে একটা হচ্ছে ক্যাম্পেইন লেভেল, আরেকটা হচ্ছে অ্যাডসেট লেভেল এবং আরেকটা হচ্ছে অ্যাড। তো এখানে আমরা যেটা নাম দিব সেটা হচ্ছে যে এটা সাপোজ আমরা টেস্ট পারপাসে তৈরি করছি, টেস্ট ট্রাফিক ক্যাম্পেইন। এটা হচ্ছে আমাদের জাস্ট এটা আমাদের ক্যাম্পেইনের নাম। এটা হচ্ছে আমরা এই জায়গাতে দেখতে পারবো এবং এটা দেখে আমরা বুঝতে পারবো যে আমরা কোন অ্যাড কখন কি নামে ক্রিয়েট করেছি। আচ্ছা, এরপরে আমাদের এখান থেকে আর কিছু করতে হবে না, আমরা এখান থেকে হচ্ছে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আমাদের হচ্ছে অ্যাডসেট লেভেলে নিয়ে যাবে। তো অ্যাডসেট লেভেলে আমরা হচ্ছে এখানে জাস্ট নামটা একটু চেঞ্জ করে দেব। আচ্ছা, এরপরে আমরা কনভার্সনটা কোথায় চাচ্ছি, আমরা কি ওয়েবসাইটে চাচ্ছি নাকি অ্যাপে চাচ্ছি, না অ্যাপটা এখানে এনেবল না, মেসেজিং অ্যাপস হতে পারে, ইনস্টাগ্রাম প্রোফাইল হতে পারে বা কলস হতে পারে। ওকে, সো আমরা এখন যেটা চাচ্ছি সেটা হচ্ছে যে আমরা ওয়েবসাইট দিতে পারি অথবা মেসেজিং অ্যাপস আমরা দিতে পারি। আচ্ছা, তো আমরা হচ্ছে ওয়েবসাইট দিলাম।
দেন হচ্ছে আমরা নিচের দিকে চলে আসব। নিচের দিকে এসে আমাদের হচ্ছে বাজেট দিতে হবে এবং শিডিউল দিতে হবে, মানে আমরা কত ডলার খরচ করব এবং কত দিনের জন্য খরচ করব, মানে কত দিনের জন্য আমরা অ্যাড চালাবো সেটা এখানে দিতে হবে। তো আমি আপাতত হচ্ছে ডেইলি হচ্ছে আমি হচ্ছে এখানে হচ্ছে যে 5 দিচ্ছি এবং ডেইলি বাজেটই দেবো, আমি লাইফ টাইম দেবো না। এবং স্টার্ট ডেট দিয়ে রাখছি এবং এটা হচ্ছে যে চাইলে আপনি স্টার্ট ডেট এবং এন্ড ডেট ঠিক করে দিতে পারেন, অথবা চাইলে শুধু স্টার্ট ডেট দিয়েও এটাকে চালু রাখতে পারেন। এরপরে আমরা নিচের দিকে চলে আসব। নিচের দিকে আসার পরে আমরা এখান থেকে আরেকটা অপশন পাবেন, চাইলে বাজেট শিডিউল করতে পারেন বা অ্যাড শিডিউল করতে পারেন। সাধারণত এগুলোর মানে প্রয়োজন হয় না। আমরা এরপরে অডিয়েন্স কন্ট্রোলে যাব। অডিয়েন্স কন্ট্রোলে আমাদের এখানে আমরা লোকেশনটা দিতে পারবো। লোকেশনটা আমরা এখান থেকে চেঞ্জ করে দিব, মানে যেটা আপনার লোকেশন হবে আর কি। হ্যাঁ, এরপরে হচ্ছে যে ডিটেলড যে টার্গেটিং সেই জায়গা, সেখানে আমরা এই জায়গাতে ক্লিক করব, অডিয়েন্স সাজেশন। এখানে ক্লিক করার পরে আমরা এজের একটা লিমিট পাবো, জেন্ডারের একটা মানে দেওয়ার জায়গা পাবো সিলেক্ট করার আর কি, এবং হচ্ছে ডিটেলড টার্গেটিং পাবো। মানে ডিটেলড টার্গেটিং হচ্ছে আমরা ইন্টারেস্ট, বিহেভিয়ার এবং ডেমোগ্রাফিকের ভিত্তিতে হচ্ছে অডিয়েন্সকে টার্গেটিং করতে পারবো। আচ্ছা, অর্থাৎ আমরা যাদেরকে সিলেক্ট করে দেবো এখান থেকে তাদের সামনেই অ্যাড দেখানো মানে দেখাবে আর কি মেটা। আর কাস্টম অডিয়েন্সের একটা বিষয় এখানে আসে। কাস্টম অডিয়েন্সের ক্ষেত্রে আমরা কাস্টম অডিয়েন্স এবং লুকেলাইক অডিয়েন্সের সাথে হচ্ছে কানেক্ট হতে পারি। তো কাস্টম অডিয়েন্সটা কি? কাস্টম অডিয়েন্স হচ্ছে আমাদের যে পেজ আছে বা আমরা যেটার আসলে বিজনেস করি সেটার মানে সাথে বা সেটার সাথে অলরেডি যারা কানেক্টেড বা ইন্টারকানেক্ট হয়েছে, লাইক কমেন্ট শেয়ার করেছে বা ভিউ করেছে, তাদের দিয়ে আমরা একটা কাস্টম অডিয়েন্স তৈরি করতে পারি। আর লুকেলাইক মানে হচ্ছে যে মেটা টেকনোলজি যদি আমরা লুকেলাইক তৈরি করি সেক্ষেত্রে কী করবে যে কাস্টম দিয়ে আসলে মানে কাস্টম অডিয়েন্স দিয়ে লুকেলাইক অডিয়েন্স তৈরি করতে হয়। মানে যারা আমার কাস্টম অডিয়েন্স তারা মানে আমার মতো আর কি কি ফলো করে, এরকম আর কোন কোন পেজ আছে যারা আমার মতো কন্টেন্ট বা আমার মতো যে আমাদের যে বিজনেস আছে এই রিলেটেড আর কারা কারা আছে তাদেরকে টার্গেট করে হচ্ছে লুকেলাইক, মানে মনে হয় সেম আমাদের মতো এরকম আর কি। হ্যাঁ, আচ্ছা, বলা হচ্ছে এখানে যে who are similar to your most valuable audience, মানে যে আমাদের যে বিজনেস এই রিলেটেড বিষয় আর কে কে পছন্দ করে, এটা হচ্ছে লুকেলাইক।
তো আমরা আপাতত এটাতে যাচ্ছি না, আমরা প্রথমে যেটা করব যে প্রথমে কাস্টম বা লুকালাইক ছাড়াই হচ্ছে অ্যাড রান করব। প্রথমে আপনাকে যেটা করতে হবে যে যদি আপনার পেজ নতুন হয় সেক্ষেত্রে আপনার অ্যাড রান করার পরে একটা বা দুইটা অ্যাড যখন আপনি রান করবেন, এরপর আপনি হচ্ছে কাস্টম অডিয়েন্স এবং লুকালাইক তৈরি করতে পারবেন। আচ্ছা, এখানে আমরা যদি ব্রাউজারে ক্লিক করি, এখান থেকে আমরা ইন্টারেস্টে গিয়ে আমরা এখান থেকে প্রচুর পরিমাণ ক্যাটাগরি আপনি পাবেন, ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরি আছে, এবং এর অডিয়েন্সের সাইজ আসলে কি ধরনের, মানে কত সংখ্যায় কি পরিমাণে সব আপনি এখান থেকে দেখতে পারবেন। যেমন আমি এখান থেকে যদি এটা সিলেক্ট করি, তারপর এটা দিই যদি, মানে এটা র্যান্ডম রেখে দিলাম, এই যে। আচ্ছা, এরপরে আমরা হচ্ছে নিচের দিকে চলে আসব। নিচের দিকে চলে আসার পরে আমরা এখানে হচ্ছে প্লেসমেন্টে ক্লিক করব। প্লেসমেন্ট মানে আমাদের অ্যাড আসলে কোথায় কোথায় শো করানো হবে। তো আমরা এডিটে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দুটি অপশন, একটা হচ্ছে অ্যাডভান্টেজ প্লাস প্লেসমেন্ট এবং আরেকটা ম্যানুয়াল। তো অ্যাডভান্টেজ প্লাস প্লেসমেন্ট দিলে যেটা হবে যে মেটা টেকনোলজি যেটা করবে যে আমাদের অ্যাড যেটা আমরা তৈরি করছি সেটা আসলে হচ্ছে যে কাদের জন্য ভালো হবে ও নিজে নিজেই ঠিক করবে আর কি, মানে কোথায় কোথায় দেখানো ভালো হবে। এটা হচ্ছে এআই দিয়ে তৈরি, মানে তারা রিকমেন্ড করে মেটা। আর ম্যানুয়াল প্লেসমেন্টের ক্ষেত্রে যে ম্যানুয়ালি আপনি মানে সেট করে দিবেন বা ঠিক করে দিবেন যে কোন জায়গাতে আপনি অ্যাড দেখাতে চান। হ্যাঁ, ওকে। তো এখানে আরও বলছে ওরা যে you could get better result with advantage plus placement, including more placement often helps. চাইলে আপনি এটা অ্যাপ্লাই দিয়ে দিতে পারেন। আর যদি না দেন সেক্ষেত্রে এই যে আপনার ফেসবুকের হচ্ছে যে যতগুলো অ্যাড দেখানোর জায়গা আছে, যেমন এই ক্ষেত্রে আর কি অ্যাসেট কাস্টমাইজেশনের ক্ষেত্রে, মানে এই ট্রাফিক ক্যাম্পেইন অবজেক্টিভ যদি থাকে আপনার, সেক্ষেত্রে 21টি জায়গা আপনি পাবেন আপনার অ্যাড দেখানোর জন্য। ওকে, আচ্ছা, দেন আমরা এখান থেকে যেটা যেটা দিতে চান দিয়ে দিবেন। এরপরে নেক্সটে চলে যাবেন। নেক্সটে যাওয়ার পরে এখান থেকে আমাদের অ্যাডের নেম দিতে হবে। তো আমাদের অ্যাডের নেম আমরা দিচ্ছি টেস্ট ট্রাফিক অ্যাড। ওকে, দেওয়ার পরে এখান থেকে এই যে আইডেন্টিটি দিতে হবে, মানে আমাদের পেজটা দিতে হবে। তো আমরা যেটা করব যে আমাদের এই পেজটাকেই দিচ্ছি। চাইলে এখান থেকে আরও পেজ আপনি সিলেক্ট করে দিতে পারেন, সব চলে আসবে আপনার এখানে। তো আইডেন্টিটি দিলাম আমরা। এরপরে অ্যাড সেটআপ, অ্যাড সেটআপের ক্ষেত্রে অ্যাড ক্রিয়েট করতে পারেন, অথবা এক্সিস্টিং পোস্টকে ব্যবহার করতে পারেন, অথবা আপনি ক্রিয়েটিভ হাব মকআপ ব্যবহার করতে পারেন। ওকে, সো এখান থেকে আমরা আপাতত একটা ধরেন ক্রিয়েট অ্যাডেই থাকলো। এরপরে হচ্ছে যে ক্রিয়েটিভ সোর্স, এই যে manual upload, manually upload image or video.
আচ্ছা, এরপরে আমরা নিচের দিকে চলে আসবো। সিঙ্গেল ইমেজ দিব আমরা, নাকি হচ্ছে যে ক্যারোজেল দিব, নাকি কালেকশন দিব। আচ্ছা, যেটা আপনার বেটার মনে হয় বা যেটা আপনার বিজনেসের সাথে যায়, যেটাতে আপনি রান করতে চান সেটা দিবেন। এবং এখানে আমাদের একটা ইউআরএল দিয়ে দিতে হবে, আমাদের ওয়েবসাইট দিতে হবে আর কি। যেমন এখান থেকে আমি একটা ওয়েবসাইট দিয়ে দিচ্ছি, ওয়েবসাইট দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমরা নিচের দিকে চলে আসবো। আসার পরে অ্যাড ক্রিয়েটিভ, এখানে ক্লিক করে আমরা ইমেজে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের ইমেজ দিতে বলবে, তো আপলোডে ক্লিক করলে আপনি আপনার কম্পিউটার বা ল্যাপটপ থেকে আপলোড করতে পারবেন। আর আমি এখান থেকে দিচ্ছি আপাতত। দেন নেক্সটে ক্লিক করলাম, এরপরে এখানে আসবে এটা, এরপরে নেক্সট। তারপর আসলে এটা কেমন দেখাবে সব জিনিস এখানে দেখাচ্ছে, অপটিমাইজ করতে বলছে, তো এগুলো করবো না আমরা এখন, এত সময় আমাদের এখন নাই। ওকে, এরপরে আমরা অ্যাড ক্রিয়েটিভ দিয়ে দিলাম। এখন এই অ্যাডের আসলে কি দিতে হবে, প্রাইমারি টেক্সট দিতে হবে। প্রাইমারি টেক্সট মানে হচ্ছে যে অ্যাডের ক্ষেত্রে আমাদের প্রাইমারি টেক্সট বা টাইটেল বলি আমরা ওটাকে, যে এটা আসলে 125 ক্যারেক্টারের মধ্যে লিখতে হয়। যেমন আমাদের অ্যাড সম্পর্কে কিছু আর কি, মানে টাইটেল টাইপের কথাবার্তা আর কি। আচ্ছা, তো 125 ক্যারেক্টার আর কি। তো আমরা এখান থেকে ধরেন যে আমরা এতটুকু দিলাম। এরপরে চাইলে আপনি আরও টেক্সট মানে অ্যাড করতে পারবেন, 5টি অপশন তারা দেয়। এবং এরপরে হেডলাইনও হচ্ছে আমাদের 40 ক্যারেক্টারের মধ্যে লিখতে হয়। তো আমি এই যে এতটুকু দিলাম, ধরলাম এতটুকু দিয়ে দিলাম। দেন নিচের দিকে আসলাম, এরপরে ডেসক্রিপশন, এই যে এখানে ডেসক্রিপশন দিতে বলছে। এখন এই ডেসক্রিপশনের ক্ষেত্রে আমাদের হচ্ছে মূলত যত ছোটোর মধ্যে দেওয়া যায় ততই ভালো। সো ধরেন এতটুকুই নিলাম, এখান থেকে আমরা ডেসক্রিপশনটা দিয়ে দিলাম। ডেসক্রিপশন দিলে আমাদের হয়ে গেল। এরপরে call to action, call to action আপনি কি দিতে চান, কোনো বাটন দিবেন না, মানে নো বাটন নাকি গেট অফার, গেট প্রমোশন। সাধারণত ট্রাফিকের ক্ষেত্রে যেটা হয় যে লার্ন মোর বা গেট অ্যাক্সেস বা অর্ডার নাও, এগুলো দিতে পারেন আপনি। আচ্ছা, তো আপাতত ট্রাফিক যেহেতু আপাতত আমাদের এই ওইটাকে মানে যেটা আছে অলরেডি ওটাই থাক আমাদের, সেটা হচ্ছে লার্ন মোর। আচ্ছা, ইনফো লেভেলস আমাদের দিতে চাচ্ছি না, এটা দরকার নাই আমাদের আর কিছু। এই যে ডেস্টিনেশন, এখানে আমাদের ডেস্টিনেশনটা দিতে হবে, ডেস্টিনেশন মানে ওয়েবসাইট দিতে হবে।
আচ্ছা, এটা আমরা দিয়ে দিলাম, আমাদের যে ওয়েবসাইট সেটা আমরা দিলাম। এরপরে নিচের দিকে চলে আসবেন। এরপরে আসার পরে আপনি হচ্ছে যে মানে একেবারে শেষ স্টেপে চলে এসেছেন। এখন আপনি এখান থেকে পাবলিশে ক্লিক করলে মেটা এটা হচ্ছে যে রিভিউ করবে কিছুক্ষণ, খুব অল্প সময়ের জন্য, তারপরে দেখবেন যে এটা হচ্ছে অ্যাক্টিভ হয়ে গেছে। তো এটা আসলে হচ্ছে যে আমাদের যে ট্রাফিক ক্যাম্পেইন যদি আমরা রান করি বা ক্রিয়েট করি, সেক্ষেত্রে আমাদের এইভাবে হচ্ছে কাজ করতে হয়। তো আমাদের এখন এটা জাস্ট রিভিউ করার পালা একটু। আপনি চাইলে এই ক্যাম্পেইন লেভেলটা একটু দেখতে পারেন ঠিকঠাক আছে কিনা, অ্যাডসেট লেভেল দেখতে পারেন, তারপরে অথবা অ্যাড লেভেলটা দেখতে পারেন। দেখে আপনি জাস্ট সব কিছু ঠিকঠাক থাকলে পাবলিশে ক্লিক করবেন এবং দেন এটা ফেসবুক হচ্ছে এটা ইয়া করবে আর কি, চালু করে দিবে। তো এইটা আসলে প্রিভিউ কেমন হবে এটা আপনি দেখতে পারেন। সেটার জন্য আপনি এই ড্রপডাউনে ক্লিক করবেন, শেয়ারের লিঙ্কে ক্লিক করবেন, লিঙ্ক শেয়ারিংটা অন করে দিবেন। এরপরে এখান থেকে এই লিঙ্কটা আপনি 30 দিন বা 60 দিনের জন্য মানে অ্যাক্টিভ রাখতে পারেন। এটাকে কপি করবেন, পাশের ট্যাবে আসবেন, এটাকে পেস্ট করে ভিউ করবেন আর কি। এখানে দেখতে পারবেন যে কোন জায়গাতে আপনার এই অ্যাড কেমন দেখাবে, কোন জায়গা বলতে আসলে ফেসবুক ফিডে কেমন, ফেসবুক প্রোফাইল ফিডে কেমন দেখাবে, Instagram feed, Instagram profile feed, তারপরে ফেসবুক মার্কেট প্লেস, তারপরে হচ্ছে যে ফেসবুক ভিডিও, তো এইটা আরও আছে ফেসবুক রাইট কলামে এরকম, মানে যত জায়গাতে অ্যাড দেখানোর আসলে জায়গা আছে সব জায়গাতে আসলে কীরকমভাবে এটা আসলে শো করবে সেটাও আপনি দেখতে পারবেন, এই যে এখানে আছে। ওকে, তো এই হচ্ছে ট্রাফিক ক্যাম্পেইন রান করার সিস্টেম। খুব সহজেই আপনি এই কাজটা করতে পারবেন। এই স্টেপগুলো যদি ফলো করেন সেক্ষেত্রে এই অ্যাড রান করা আপনার জন্য কঠিন কিছুই না। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে ফেসবুক অ্যাডের অন্য কোনো ক্যাম্পেইন অবজেক্টিভ নিয়ে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন।